হরে কৃষ্ণ। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মা রাধারানীর আবির্ভাব এবং জন্মদিবস উৎসব পালিত হয়। দুই হাজার পঁচিশ এই যে শ্রী শ্রী পুন্ডরিক ধামে মা রাধারানীর উৎসবটা পালিত হচ্ছে, অনেকে হয়তো জানে বা অনেকে জানে না। তো সেই ক্ষেত্রে আমাদের যে রাধারানীর যে মহোৎসবটা পালিত হচ্ছে, এই উৎসবের মাহাত্ম্যটা একটু জানতে ইচ্ছে।
হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে। আজকে একটি অত্যন্ত মহত্বপূর্ণ উৎসব শ্রীধামে উদযাপিত হচ্ছে, রাধা অষ্টমী মহামহোৎসব। তো এটি এখানে বিশেষ তাৎপর্য কেন? তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন এই শ্রী শ্রী পুন্ডরীক ধাম হচ্ছে এই কলিযুগের অভিন্ন বর্ষানা, অর্থাৎ শ্রীমতী রাধারানী যেখানে আবির্ভূত হয়েছিলেন, লীলাবিলাস করেছিলেন বৃন্দাবনে, সেই বর্ষানা ধাম হচ্ছে এই পুন্ডরীক ধাম। কারণ শ্রীল পুন্ডরীক বিদ্যানিধি ঠাকুর ছিলেন বৃষভানু রাজ দ্বাপর যুগে, বৃষভানু মহারাজ ছিলেন তিনি। এই কলিযুগে তিনি পুন্ডরীক বিদ্যানিধি রূপে এখানে অবতীর্ণ হয়েছেন এই মেখল গ্রামে। তো সেজন্য এটি অভিন্ন বর্ষানা ধাম। সেজন্য আজকে প্রায় হাজার হাজার ভক্তবৃন্দের সমাগম হয়েছে এই তীর্থে। এবং ওনারই কন্যা শ্রীমতী রাধারানী, বৃষভানু মহারাজের কন্যা রূপে তিনি আজকের এই তিথিতে, পবিত্র তিথিতে তিনি প্রকটিত হয়েছেন এই এই যুগে, এই পৃথিবীতে। তো সেজন্য সেই উৎসবকে কেন্দ্র করে, সেই রাধারানীর জন্ম মহোৎসবকে আমরা উপলক্ষ করে এই রাধা অষ্টমী উৎসব উদযাপন করে থাকি। বহু বহু শাস্ত্রে এই রাধা অষ্টমী উৎসবের অনেক মাহাত্ম্য আছে। শাস্ত্রে বলা হচ্ছে সহস্র সহস্র একাদশীর ফল এই একটা মাত্র রাধা অষ্টমী উৎসব যদি আমরা ব্রত পালন করি, তাহলে আমাদের সহস্র সহস্র একাদশীর ফল লাভ হবে। তো সেই রাধা অষ্টমী ব্রত রাধারানী অত্যন্ত দয়ালু, তিনি আহ এই কৃপা করে তিনি অবতীর্ণ হয়েছেন এই আজকের এই শুভ তিথিতে। তো অনেক অনেক ভক্তরা আজকে এসেছেন, ওনারা রাধা অষ্টমী ব্রত উদযাপন করছেন এবং এই রাধা অষ্টমী শ্রীধামে পালন করার জন্য ওনারা বিশেষভাবে সমবেত হয়েছেন। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন এবং সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের এই শ্রীধামে, সেটি হচ্ছে রাধাকুণ্ডে মহাস্নান হবে আজকে রাত সাড়ে আটটায়। তো এই মহাস্নান হচ্ছে সেই রাধাকুণ্ডে হবে, যে রাধাকুণ্ডটি শ্রীমতী রাধারানীর চরণ থেকে উৎপন্ন হয়েছে।
আচ্ছা, কতটুকু ভক্তের সমাগম বা আয়োজন হয়েছে?
আমরা প্রায় পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ভক্তের সমাগম ঘটেছে।
সমাগম হয়েছে। আচ্ছা, অন্যান্য বছরের চাইতো কি বা দুই হাজার পঁচিশ যে রাধাষ্টমীর যে উৎসবটা কেমন, বা আরো কি ভালো, বা ভবিষ্যৎ কি আরো ভালো পরিকল্পনা আছে কিনা?
আসলে এই রাধাষ্টমী উৎসবের ইতিহাস হচ্ছে এটা আমরা আড়াইশো ভক্ত নিয়েও দেখেছি, দুইশো আড়াইশো ভক্ত নিয়ে শুরু হয়েছিল। তো আজকে সেটা দেখতে দেখতে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ভক্তের সমাগম হচ্ছে। হয়তো ভবিষ্যতে লাখো ভক্তের সমাগম হবে, আমরা সেই আশা রাখছি। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা আশা করছি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আমাদের যে পুন্ডরিক ধামের যে ধারাবাহিকতাটা অনুষ্ঠানের, তো আমাদের যে লিপিবদ্ধ যে রাধাষ্টমীর পরে আর কোনো অনুষ্ঠান আছে কিনা?
হ্যাঁ, রাধাষ্টমীর পরে আমাদের আর প্রায় এক মাস পরে অন্নকূট মহোৎসব। তো এটি কার্তিক মাসে হয়, অর্থাৎ দামোদর মাস, সামনে যে দামোদর মাস আসছে, এই দামোদর মাসে এই অন্নকূট মহা মহোৎসব হয়, অর্থাৎ দীপাবলির একদিন পর। তো আপনারা সেই উৎসবে আপনাদের আমন্ত্রণ জানাই এবং সেই উৎসবে অনেক ভক্ত সমাগম হয় এবং এখানে প্রায় পাঁচশো পাঁচশো ছাপ্পান্ন কেজি চালের ভোগ হয়, অন্ন ভোগ নিবেদন করা হয় ভগবানের।
আচ্ছা আচ্ছা, আপনার শুভ নামটা?
শ্রীধর চৈতন্য দাস ব্রহ্মচারী।
হরে কৃষ্ণ, রাধে রাধে।